হ্যালো ফ্রেন্ডস, আমি সুমি, চলে এসেছি এক নতুন একটা ব্লগের সঙ্গে তোমাদের সবার সাথে দেখা করতে। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো চলো তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো।
এই দেখো আমার ঠাকুর মন্দির আবার নতুন হয়ে গেছে। যখন আমি নতুন ঠাকুর মন্দিরটা উদ্বোধন করেছিলাম, পুজো করেছিলাম যখন ফার্স্ট টাইম, আমার বর সুন্দর করে ঠাকুর মন্দিরটা সাজিয়ে দিয়েছিল এই যে চিকচিকে যে পেপারগুলো রয়েছে এই পেপারগুলো দিয়ে। তবে আগের কালারটা রেড কালার ছিল আর এবারটা নিয়ে এসছে ব্লু কালার। কালারটা খুব সুন্দর লাগছে, তবে আমার লাইটটা সবুজ লাইট, তাই জন্য ফোটেনি অতটা। যাই হোক, আমার তো খুব পছন্দ হয়েছে এই কালারটা। তো ঘুম থেকে উঠেই বরমশাই চলে গেছিলো বাজারে, কেননা আমাদের এখানে না ফুল পাওয়া যায় না, অনেক দূর থেকে ফুল নিয়ে আসতে হয়। ফুল তো ধরো আমার গাছে রয়েছেই, সাদা টগর ফুল, নয়নতারা ফুল, তুলসী পাতা আমি বাড়িতেই লাগিয়ে নিয়েছি, তো হয়ে গেছে। তবে আকন্দ ফুল মানে শিব পুজো করতে গেলে যেসব ফুলগুলো লাগে সেই ফুলগুলো আনতে গেলে আমাদের অনেকটা দূর যেতে হয়। আমাদের বাড়ির এখানে বাজারে ফুল বিক্রি হয় না। তো ঘুম থেকে উঠেই সেই ভোরবেলাতে গিয়ে ফুল নিয়ে এসছে, ঠাকুরের মিষ্টি টিষ্টি সব কিছু নিয়ে এসছে। আসার সময় সঙ্গে করে দেখছি এই চিকচিকে পেপারগুলোও নিয়ে এসছে। তো আমার ঠাকুরের আসনটা অনেক দিন এরকম ফাঁকা ফাঁকা ছিল, ভালো লাগছিল না দেখতে, কেন আমার গলুগুলো সব টেনে টেনে ছিঁড়ে দিয়েছিল। বাদ বাকি যেইটুকু ছিল সেইটুকু আবার কামড়ে কামড়ে তুলেছিল, শুয়ে পড়ে কামড়ে কামড়ে তুলেছে। কি আর করবো বলো তো, ওইভাবেই আমি পুজো দিচ্ছিলাম। এই যে পুচকু থালাটা দেখতে পাচ্ছ তোমরা, এই থালাটাকে আমি দুদিন আগেই বাড়ির থেকে নিয়েছি শিব ঠাকুরকে স্নান করানোর জন্য। কি করব বলো, পাথরের থালাতে বা পাথরের বাটিতে শিব ঠাকুরকে রাখলে বা স্নান করালে বেশি ভালো লাগে। তবে আমার কিছু করার নেই, কেন আমার ঠাকুরের যে বাটিটা, পাথরের বাটিটা আমার পুচকু দিনের মধ্যে দশ বার যাবে ঠাকুর ঘরে আর গিয়ে নিয়ে এসে দুমদাম করে আছাড় মারবে, তো এই জন্য থাকেই না ওর জন্য।
ঘি মাখিয়ে দিয়ে তারপরে তোমার স্নান করায় না? আর ঘি বলতো, ঘি তারপর মধু মাখে, এর মধ্যে ঘি আর হালকা একটু ঘি।
তো সেই জন্য আমি ঠিক করেছি স্টিলের থালায় ঠাকুরকে স্নান করাবো, আর যে বাটিটায় ঠাকুর আছে পাথরের বাটিটা, ওই বাটিটাতেই রেখে দেবো। গোলু যখন একটু বড় হবে, বুঝতে শিখবে, তখন আবার নতুন করে ঠাকুরের পাথরের বাটি আমি কিনে নেব। ততদিন পর্যন্ত আমি স্টিলের থালাতেই কাজ চালাবো। আর আমার বরটা আজকে সকাল থেকে এখনো পর্যন্ত না খেয়ে আছে। ওকে বারবার বলেছি তুমি খেয়ে নাও খেয়ে নাও, বলছে আমি আগে বাজার থেকে আসি তারপরে খাবো। তারপর বাজার থেকে এলো, আমি বললাম এখন খেয়ে নাও, না আমি আগে ঠাকুর ঘরের এই কাজটুকু করি তারপরে খাবো।
একটা বাটি তোমাকে করে নিয়ে রেখে দাও না এটা।
এই করে করে ও আর খেলোই না, সারাদিন না খেয়েই রয়েছে। এবার আমি বুঝতে পেরেছি ও উপোস যখন করে তখন বলে না যে আমি উপোস করব। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার আর ও আজকে বাড়িতেই ছিল, সেই জন্য ও চালাকি করেও না খেয়েছিল, উপোস ছিল। আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমি স্নান করে চলে এসেছি একবারে ঠাকুর ঘরে পুজো দিতে।
আর আমার ঠাকুরটা হয়েছে ছোট্ট পুচকু, আর মালাটা হয়ে গেছে অনেকটা বড়, তাই জন্য আমি তিন চারটে প্যাচ দিয়ে মানে ছোট করে তারপরে ঠাকুরকে পরিয়ে দিলাম। তারপরেও দেখো থাকতে চাইছে না, পড়ে যাচ্ছে, কেননা ঠাকুর তো ছোট আর মালা তো হয়ে গেছে অনেক বড়। এর আগে যতবার আমি ভিডিও পোস্ট করেছি ততবার আমার ঠাকুর মন্দিরে তোমরা দেখেছিলে খুব সুন্দর একটা শিব ঠাকুরের ফটো ছিল। তো এখন ফলো করে দেখবে যে সেই ফটোটাও আর নেই। কেন বলো তো? ওই ফটোটা ছিল আমার গোলুগুলো সব থেকে পছন্দের জিনিস। তো যতবার ঘরে আসতো ওই ফটোটাকে কোলে করে নিয়ে দৌড় দিয়ে একবার বাইরে চলে আসবে। এবার ওই করতে করতে একদিন আমি যখন রান্নাঘরে ছিলাম দেখছি ধপ্পাস করে আওয়াজ হয়েছে। গিয়ে দেখছি ও পড়েছে, ফটোটাও পড়েছে, ফটোটা পড়ে পুরো ভেঙে গেছে কাজগুলো, সেই কাজগুলো করতে যাচ্ছে। তো আমি গিয়ে ওকে হাতটা ধরি, ধরে আস্তে আস্তে কাজগুলো ছাড়িয়ে ওর থেকে নিয়ে নিয়েছি। শুধু যে ফটোটা, সেই ফটোটাই আমি ঠাকুরের সিংহাসনে পুজো করছিলাম। আর ওই যে আমার পণ্ডিত মশাই পাকা বুড়ো, ওই ফটোটাকেও নিয়ে নিয়েছে, নিয়ে ছিঁড়ে ফেলেছে। তো তারপর থেকে আমি ঠিক করেছি ঠাকুরের ফটো কিনে ঠাকুরের সিংহাসনে বসিয়ে আমি আর পুজো করব না, যতদিন গোলু বুড়ো বুঝতে না শেখে বা একটু বড় না হয়। না হলে তো সেই একই কাণ্ড হবে, ও আবার ঠাকুর ঘরে যাবে, আবার ওই ফটোটাকে এরকম তুলে নিয়ে ভেঙে ফেলবে, হয়তো কখনো অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে। সেই জন্য ভেবেছি যেমন আছে তেমন থাকুক। শাকটাকেও ভেঙে দিয়েছে গোলু বুড়ো, মেঝের মধ্যে গুতিয়ে গুতিয়ে ওর তিন চার জায়গা তোর মুখটা ভেঙে দিয়েছে। যখনই বাজাতে যায় তখন প্রচন্ড পরিমাণে ব্যথা লাগে মুখে। কি করব বলো? আগে তো ঠাকুরের ওয়ার্ড্রপটা খুলতে পারতো না, আর এখন ও বুঝে গেছে কি করে ওয়ার্ড্রপটা খোলে। দৌড়ে ঠাকুর ঘরে যাবে, ঠাকুরের ওয়ার্ড্রপ খুলে ঠাকুর ঘরে যা যা আছে সব টেনে টেনে বার করে নিয়ে চলে আসবে। আমি পুজো করছি আর ওর পাপা ওকে রাখছে, আর এতক্ষণ ও তোমার অসুস্থ হয়ে যাচ্ছে, ও নিচে নামতে পারছে না, ঠাকুরের জিনিসগুলো ধরতে পারছে না, ওর ভীষণ কষ্ট হচ্ছে। তো দেখো ফাইনালি আমার পুজো দেওয়া কমপ্লিট। আমার ঠাকুর মন্দিরটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দুপুরের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট করে তোমাদের মাঝে আবার চলে এসেছি সন্ধ্যের সময়। সন্ধ্যের সময় এসে একদিকে দুধ জাল বসিয়ে দিয়েছিলাম আর একদিকে চা বসিয়ে দিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করা হয়নি।
ও মামা,
আর আমার বরটার অবস্থা দেখেছো, পুরো পাগলা পাগলা, মানে শ্রাবণ মাস বলেও ও একটা মাস চুলদাড়ি পর্যন্ত কাটেনি। নিরামিষ খাচ্ছি ঠিক আছে, তো ও চুলদাড়িও কাটবে না। তো যাই হোক, তার মধ্যেও সময়ও পাইনি, যেটা সত্যি কথা। তো আমরা এখন রেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে একটু বেরোবো। তো পুচকুকে রেডি করে দিয়ে আমি রেডি হয়েছি, তো ওর পাপাও রেডি হয়ে গেছে।
বাইকের সঙ্গে রেখেছি, বাইকের হ্যান্ডেলে নিয়ে চলো, এটাও নিয়ে চলো।
এখন আমরা আর গলু বুড়ো বাইরে রেডি হয়ে দেখো ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরে বেড়াচ্ছে।
পণ্ডিত
এইটুকু পুচকে আমার সমস্ত বাড়িটাকে মাতিয়ে রাখে, যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ। বরমশাই ঘরে তালা দিচ্ছে, আর আমরা দেখো চলে এসেছি বারাসাতে। তো রাস্তায় এখন কোনো কিছুই আমরা শেয়ার করি না, কেননা গোলুবুড়োকে নিয়ে বাইকে যাতায়াত করার সময় ভিডিও করাটা ভীষণ টাফ হয়ে যায়। এখানে পুরো গোলুকে নিয়ে আসর জমে উঠেছিল। কে রেখে আমি চলে গেছিলাম মুদিখানা দোকানে বাজারের লিস্ট দিতে। গোলুর পাপা আমাদের দাদার বাড়িতে নামিয়ে দিয়ে ও চলে গেছিল আবার ফল আর সবজির বাজার করতে। তো আমি ভাবলাম এখানে বসে থেকে কি হবে, যদি যাই তাহলে ওর একটু হেল্প হবে। তো আমি চলে এসেছিলাম ওর কাছে বাজার করতে। হেল্প না ঘোড়ার ডিম, আমি উল্টো ওকে জ্বালাতন করতে এসেছি, কেননা ও আমাকে ব্যাগ কোনোদিনও বইতে দেয় না। তো দেখো চলে এসেছি আবার দাদার বাড়িতে আমরা সবাই। এই গোলুকে নিয়ে এখানে কি সব চলছে দেখতেই পাবে তোমরা। ও যদি এখানে এসেছে তো ও যেমনি মজা করে, আর বৌদিরাও সবাই ওকে নিয়ে এত মজা করে সে বলার বাইরে। এদিকে সুমনা দেখো বসে গেছে, ওর দাদাকে নেল পলিশ পরাবে। তো ওর দাদা বলছে ঠিক আছে তুই পরিয়ে দে। তো ওর অফিসে গেলে প্রবলেম হবে, তারপরে ও হাত বাড়িয়ে দিয়েছে, ও বলছে ঠিক আছে তুই পরিয়ে দে, আমি বাড়ি থেকে ঠিক তুলে নেবো। দাদার গোলুকে নিয়ে মজা করা এখনো হয়নি। তো গোলু ছিল পাশের ঘরে, দাদা আবার দাদার কাছে নিয়ে এসেছে দাদার ঘরে এনে এখানে আবার এনে শশা কেটে দিয়েছে। দেখো দুজনে মিলে কত আনন্দ করে শশা খাওয়া হচ্ছে। তো সেটা দেখে পাশের ঘর থেকে সবাই আবার চলে এসেছে ওদের কাছে। ওদের দুজনের এত ভালোবাসা, সেই ভালোবাসা দেখতে। আর আমার পুচকেটাও হয়েছে সেই, ও যাই কিছু খাবে না কেন বাড়িতেও ও আমার মুখে ঢুকিয়ে দেবে একটু, তারপরে খাবে। আর ওর পাপা যদি থাকে ওর পাপাকে না দিয়ে একটুও খাবে না, আগে ওর পাপাকে একটু খাইয়ে দেবে, তারপরে ও আমাকে খাইয়ে দেবে, ও এমনই। আর শশা খাওয়া কমপ্লিট। এখন দেখো এখানে নাচা গানা চলছে, সবাই মিলে একসাথে গোলু পুরো ধেই ধেই করে নাচছে আর সবাই তালি দিচ্ছে। এখন অনেকটা রাত হয়ে গেছে, আর এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। সবার এখন মন খারাপ হয়ে গেছে, কি করা যাবে, পরে আবার কখনো চলে আসবো ঘুরতে।
এই যে এরা মা ছেলে, মাম্মা মাম্মা।
তো গোলু বুড়োর মনটা দেখো একটুখানি হয়ে গেছে শুকিয়ে।
হ্যাঁ।
তো বরমশাই বাজারগুলো সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছিল। আর এই দেখো আমরা চলে এসেছি বাড়িতে। এখন ভয়েস দিলাম না, কেননা গোলু বুড়ো কার্টুন দেখছিল, কার্টুনের আওয়াজটা যদি আবার চলে আসে তো কপিরাইট পড়ে যাবে। তো এই যে ও যা যা বাজার করে নিয়ে এসেছি ব্যাগ ভর্তি করে দেখো সব রাখা আছে তিনটে ব্যাগেই। আর গোলু বুড়ো কি করেছে চলো তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখেছো প্লাস্টিকের ওপর দিয়েই টমেটো কামড়ে দিয়েছে। তো এই এইভাবেই রয়েছে, একটু পরেটাকে বার করে নেব। তো বাড়িতে এসে আমি ভাত করেছি আর সব কিছু করা ছিল। ভাত করে গোলুবুড়োর জন্য ভাত ঠান্ডা করতে দিয়েছি পুচু একটা থালাতে, এই পুচু থালাটা গোলুবুড়োর জন্যই।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন মটর ডালটা ভিজিয়ে রাখলাম, সকালবেলা উঠে ডালের বড়া করে তরকারি করবো সেই জন্য। আর তোমরা সবাই জানো আমি ভোরবেলাতে উঠেই রান্না করি, কারণ অফিসেও টিফিন নিয়ে যাই সেই জন্য। আর এই আমি এখন সমস্ত ঘর গোছাবো, আর গোলু বুড়োর পাপা এখন বিছানা রেডি করবে। আর এই যে আমার গোলু বুড়ো সমস্ত ঘর জুড়ে দুষ্টুমি করেই যাচ্ছে আর ধেই ধেই করে নেচে যাচ্ছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো গোলু বুড়োর জেম্মা আবার গোলু বুড়োকে নেল পালিশ পরে দিয়েছে। চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।